কিছু দেশে এআই আগেই বলে দিতে পারে কোন মানুষ ভবিষ্যতে অপরাধ করতে পারে। বর্তমানে বিশ্বের বেশ কিছু দেশ প্রেডিক্টিভ পুলিশিং প্রযুক্তির মাধ্যমে ভবিষ্যতে অপরাধ ঘটার সম্ভাবনা বা সম্ভাব্য অপরাধীকে শনাক্ত করার চেষ্টা করছে। এআই মডেলগুলো বিশাল ডেটাসেট বিশ্লেষণ করে অপরাধের ধরন ও সময় অনুমান করে। মার্কিন যুক্তরাষ্ট্র, আর্জেন্টিনা, কোরিয়া, জাপান, চীন, জার্মানি সহ অনেক দেশই এই প্রযুক্তি ব্যবহার করছে সীমিত পরিসরে। আপনি কি জানেন, এমন এক প্রযুক্তি আছে যেটা আপনার জন্মের আগেই বলে দিতে পারে আপনি কেমন জীবন কাটাবেন? এটা কোনো জ্যোতিষ নয়, এটা কোনো ভবিষ্যৎবাণীও নয়। This is artificial intelligence. কিন্তু প্রশ্ন একটাই, এআই কি সত্যিই ভবিষ্যৎ দেখতে পারে, নাকি আমরা নিজেরাই অজান্তে ভবিষ্যৎটা এআই এর হাতে তুলে দিচ্ছি? এআই আসলে কি? Artificial Intelligence বা কৃত্রিম বুদ্ধিমত্তা হল এমন এক প্রযুক্তি যেটা কম্পিউটার সিস্টেমকে মানুষের মতো চিন্তা, শেখা, সমস্যা সমাধান এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেয়। এটি মেশিনকে ডেটা বিশ্লেষণ করে প্যাটার্ন খুঁজে বের করতে, অভিজ্ঞতা থেকে শিখতে এবং সময়ের সাথে সাথে আরও উন্নত হতে সাহায্য করে, যা স্মার্টফোন অ্যাপ, চ্যাটবট থেকে শুরু করে স্বয়ংক্রিয় গাড়ি পর্যন্ত নানা ক্ষেত্রে ব্যবহৃত হয়। এআই ভবিষ্যৎ দেখে না, কিন্তু সে অতীতের কোটি কোটি ডেটা বিশ্লেষণ করে ভবিষ্যৎ কি হতে পারে সেটা অনুমান করতে পারে ভয়ঙ্কর নিখুঁতভাবে। And that's where the fear begins. A I কিভাবে ভবিষ্যৎ অনুমান করে? ধরুন আপনি প্রতিদিন কি দেখেন, কি শুনেন, কার সাথে কথা বলেন, সব কিছুই ডেটা। এই ডেটাগুলো বিশ্লেষণ করে বুঝে নেয় আপনার পরবর্তী সিদ্ধান্ত কি হতে পারে। নেটফ্লিক্স জানে আপনি কোন সিনেমা দেখবেন, গুগল জানে আপনি কি সার্চ করবেন, আর সোশ্যাল মিডিয়া জানে আপনি কিসে প্রভাবিত হবেন। So technically A I doesn't see the future, it predicts you. ভয়ঙ্কর কিছু উদাহরণ। কিছু দেশে এআই আগেই বলে দিতে পারে কোন মানুষ ভবিষ্যতে অপরাধ করতে পারে। বর্তমানে বিশ্বের বেশ কিছু দেশ প্রেডিক্টিভ পুলিশিং প্রযুক্তির মাধ্যমে ভবিষ্যতে অপরাধ ঘটার সম্ভাবনা বা সম্ভাব্য অপরাধীকে শনাক্ত করার চেষ্টা করছে। এআই মডেলগুলো বিশাল ডেটাসেট বিশ্লেষণ করে অপরাধের ধরন ও সময় অনুমান করে। মার্কিন যুক্তরাষ্ট্র, আর্জেন্টিনা, কোরিয়া, জাপান, চীন, জার্মানি সহ অনেক দেশই এই প্রযুক্তি ব্যবহার করছে সীমিত পরিসরে। কিছু কোম্পানি এআই দিয়ে আগেই জানে কোন কর্মী চাকরি ছাড়বে। বর্তমানে অনেক কোম্পানি প্রেডিক্টিভ অ্যানালিটিক্স এবং কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার করে আগে ভাগেই বুঝতে পারে কোন কর্মী চাকরি ছাড়তে পারেন।
আইবিএম, মাইক্রোসফট ইত্যাদি কোম্পানি এআই ব্যবহার করে পঁচিশ থেকে ত্রিশ শতাংশ কর্মী চলে যাওয়ার হার কমিয়েছে। এমনকি কিছু এআই সিস্টেম মানুষের মৃত্যুর ঝুঁকিও আগে থেকে অনুমান করতে পারে। কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এখন এতটাই উন্নত হয়েছে যে এটি স্বাস্থ্যগত তথ্য বিশ্লেষণ করে একজন মানুষের মৃত্যুর ঝুঁকির পূর্বাভাস দিতে পারছে। দু হাজার পঁচিশ সালের বর্তমান প্রেক্ষাপটে চিকিৎসা বিজ্ঞান ও গবেষণায় এই প্রযুক্তির ব্যবহার উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। এখন প্রশ্ন হল, যদি এআই জানে আপনি কি করবেন, তাহলে আপনার স্বাধীন ইচ্ছা কোথায়? হিডেন ফিউচার, অজানা বিপদ। ভবিষ্যৎ দেখার ক্ষমতা যদি ভুল মানুষের হাতে পড়ে? যদি এআই সিদ্ধান্ত নেয় কে গুরুত্বপূর্ণ, কে নয়? অনেকে বিশ্বাস করে ভবিষ্যতে এআই শুধু আমাদের কাজই নেবে না, বরং আমাদের সিদ্ধান্তও নিয়ন্ত্রণ করবে। We won't be ruled by machines, we'll be guided by them without realizing it. A I কি সত্যি ভবিষ্যৎ দেখতে পারে? সত্যিটা হলো, এআই ভবিষ্যৎ দেখে না, কিন্তু এত নিখুঁতভাবে ভবিষ্যৎ অনুমান করে যে সেটা ভবিষ্যৎবাণীর মতোই মনে হয়। এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, এআই আমাদের ভবিষ্যৎ তৈরি করছে আমাদের আচরণের মাধ্যমে। তাহলে প্রশ্নটা বদলানো দরকার। এআই কি ভবিষ্যৎ দেখতে পারে, নাকি এআই এমন এক আয়না যেখানে আমরা নিজের ভবিষ্যৎটাই দেখে ফেলছি? আপনার মতামত কি? কমেন্ট করে জানান।